আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি সানারপাড় স্ট্যান্ডের আগে ব্রিজের উপরে সাইটে। দেখুন সানারপাড় স্ট্যান্ডের আগে লন্ডন মার্কেট ব্রিজ, এটা হলো লন্ডন মার্কেট ব্রিজ। তার পাশে দেখুন এখানে সুন্দর মেলা করছে। এই যে এদিক দিয়ে দেখুন, এই নদীর নালার পাড় দিয়ে সুন্দর মতো সানারপাড় স্ট্যান্ড থেকে ব্রিজ থেকে একদম মৌচাক ব্রিজ পর্যন্ত এটা মেলা আছে। আপনাদেরকে দেখাইতাছি, আপনারা সুন্দর মতো দেখেন। আমার কথা শুনে দুটা বাচ্চা আছে আমার কান্দে কবিতর দেখার জন্য। দেখুন কি সুন্দর খুশি হয়ে গেছে। দেখুন মেলার প্রথম শুরু, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে শুরু করলাম, মানে 10 থেকে 20 মিনিট লাগতে পারে এখান থেকে। এখান থেকে দেখুন শুরু করলাম, এদিক দিয়ে সোজা চলে যাব। সোজা চলে যাব। দেখুন মেলার দোকান, অনেক ধরনের চুড়ি ফিতা, সব ধরনের জিনিস পাবেন। দেখুন এখানে বেটারা মিষ্টি বাজতেছে। আপনারা মেলায় যদি সানারপাড় স্থানে আসেন তাহলে এই মেলায় উপভোগ করে যাইতে পারেন। দেখুন এখানে নির্মিত মাথাতে ব্রিজ থেকে মৌচাক ব্রিজ যাইতে 10 থেকে 12 মিনিট লাগবে। এটা পুরোটা এরকম সুন্দর মেলা বসেছে, আপনারা সুন্দর মতো আসতে পারেন এবং মেলা উপভোগ করতে পারেন। দেখুন সব ধরনের জিনিস আছে এখানে। এখন বাজে প্রায় 3:45, 3:30 থেকে 3:45। এখনও মানুষজন মেলায় আসে নাই। এখানে দেখুন সুন্দর সুন্দর জিনিস পাবেন, আপনারা আসবেন, সুন্দর কেনাকাটা করতে পারবেন। এখানে অনেক ভাইরা দোকানপাট বসেছে, সে দোকানে দেখুন অনেক ধরনের মাল আছে, চুড়ি ফিতা আলতা সোনো যা লাগে। দেখুন এখানে আপনাকে সবই দেখাবো আজকে আমি আমার এই ভিডিওতে। দেখুন আরও এক ভাই স্যান্ডেল বেশ সুন্দর মতো সুন্দর মতো সাজাইতেছে ভ্যান গাড়িতে। আমার ভাই মন ভালো আছে, হাসতেছে, যাক সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেলা সানারপাড় ব্রিজ থেকে শুরু করে মৌচাক ব্রিজ পর্যন্ত মনে হয় মেলাটা চলবে। দেখুন পুরাটা আমি দেখাইতেছি আপনাকে, এই পুরাটা দেখাবো আপনাকে, পুরা মেলাটা। প্রায় 10-15 মিনিট লাগতে পারে, 10 থেকে 15 মিনিট লাগতে পারে। পুরা মেলাটা দেখাবো আপনাদেরকে। এখানে মেলাতে অনেক কিছু পাবেন। এটি মনে হয় সাপ্তাহিক মেলা বসে সানারপাড় স্থানের ব্রিজের লক দিয়ে। আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন। 3টার থেকে 4টার মধ্যে দোকানপাট বসে, সুন্দর মতো আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। অনেক ধরনের জিনিস এখানে আছে। দেখুন আপনারা, কোনো কিছুর অভাব নাই, সবই আছে। আপনারা আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। দেখুন দোকানে কি সুন্দর মাল সাজাইতেছে আমাদের ভাইরা। আপনারা আসুন, সুন্দর মতো কেনাকাটা করুন।
সব আছে।
সব ধরনের জিনিস পাওয়া যায়।
স্বর্ণ করা জিনিস না এখানে।
যাই হোক, স্বর্ণের জিনিস বাদ দিয়ে সব কিছুই পাবেন এখানে। দেখুন আমার ভিডিওতে আমি সবটা দেখাইতেছি আপনাকে, সুন্দর মতো দেখুন। পুরাটা দেখাইতে গেলে না হলে 15 মিনিট সময় লাগবে। 15 মিনিট সময় নিয়ে ভিডিও করা যাবে না, আপনারা তো জানেন সবই। এখানে বাচ্চাদের জুতা, বাচ্চাদের প্যান্ট সব কিছু পাবেন এখানে, সব ধরনের জিনিস আছে।
পুলিশ।
বন্ধুরা সবাই আপনারা দেখতে পাচ্ছেন মেলাটা মোটামুটি ভালো। মেলার মধ্যে অনেক ধরনের জিনিসপাতি আছে। দেখুন বাচ্চাদের জুতা, বড়দের জুতা সব সুন্দর মতো আছে এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর মতো দেখতে পাচ্ছেন। ভাই আমার চুরি ফিতা সাজাইতেছে। আপনারা আসতে পারেন, কেনাকাটা করতে পারেন।
এখানে দেখেন সালোয়ার কামিজ আছে, যার যেটা লাগে আপনারা এই মেলাতে পাবেন, আসতে পারেন। সানারপাড় স্ট্যান্ডের আগে ব্রিজের, লন্ডন মার্কেটের ব্রিজের সাথেই আসুন, আপনারা দেখুন, আপনাদেরকে দেখাইতেছি সুন্দর মতো দেখুন। দোকানে মালপাতি অনেক আছে, অনেক দোকান, দোকানের হিসাব নেই। আপনারা আসতে পারেন, কেনাকাটা করতে পারেন।
তোর তো একটা কিছু মন ধরবেই না।